এই পাতার দৃষ্টান্ত ও গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত এক রকম ফাহাদিসুনি বলতে পারো এটা কোন গাছ কেউ পারে না সাবরা মনে করছে এটা মরুভূমির কোন একটা গাছ হবে কেউ বাড়ির পাশে যে খেজুর গাছ আছে এটা খেয়াল করে নাই সবাই চলে গেছে অন্য গাছের দিকে ক্যাকটাস ফুলগুলাটা মরুভূমিরレア যে গাছগুলো আছে দুর্লভ দুষ্কর গাছগুলো তারা এক এক জনের একটা পর নাম বলতে আরম্ভ করল আল্লাহর রাসুলসালাম বললেন হয় নাই একজন বলে এক আল্লাহর হাবিব বললেন হয় নাই সবশেষে কেউ যখন পারে না

উমরে ফারুক উল্লেখ বল নাই কেন উব্দুলেম ন ওমর বলেন আব্বা আপনি পারেন না আমার চাচা আবু বকর পারে না গুরুফ্মিসা হাবারা কেউ পারে না আমি মাঝখান দিয়ে কেমনে করি। দবি পড়বেন না উমরে ফারুক উল্লেন বলো কি তুমি যদি আজকে বিশ্বনবীর সামনে উত্তরটা দিতে পারতা। আমার ছেলে উত্তর দিতে পেরেছে এটা যেন আমার বোকটা এত বড় হয়ে যেত ও আব্দুল্লাহ কেন তুমি বললা না আজকে কেউ প্রশ্নের উত্তর করতে পারে নাই তুমি যদি বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর করতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত কেন বললা না তুমি বললে আমি বড্ড খুশি হয়ে যে সুমান আল্লাহ পড়েন তার মানে মাঝে মাঝে জুনিয়র আর সিনিয়রদের কেউ হার মানায় দেয় এরকম আসলে নাই এজন্য পরামর্শ করবেন অবশ্যই পরামর্শ করবেন সেইদিন ওমরে ফারুক যখন খালিফা তিনি মুরব্বীদের মিটিং এ একটা ছোট্ট বাচ্চাকে রাখলেন অল্প বয়স্ক এক সাহাবিক কয় সাহাবিন নাম আবদুল্লাহ ইন আপা সফাদি আল্লাহ মুরব্বিরা মনে কষ্ট পেলেন কিরে এই ছেলের সমান নাতি আছে আমার ঘরে আমার নাতি আছে এই ছেলের সমান এই ছেলেকে কেন রাখেন উমের ফারুক বললেন একদিন দেখাই দিব আপনাদেরকে কেন রাখে ওমের ফারুক একদিন সবাইকে বললেন ঈদা জাহ নিয়াল ফাতিন ইল্লাহিয়া ফাজা এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনারা কে জানেন বলেন তো এক সাহাবি বললেন এই সুরাজারা বুঝানো হয়েছে আমাদের যখন বিজয় অর্জিত হবে তখন যেন আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করি ওমরে ফারুক বললেন উত্তর হয় নাই আরেক বয়স্ক সাহাবি বললেন আমাদের কেরবুল আলমিন বড় বড় শহর বিজয়ের ব্যাপারে আদেশ দিয়েছে এই সুরা দ্বারা আমি এটা বুঝেছি ওমরে ফারুক বললেন হয় নাই কেউ যখন উত্তর করতে পারে নাই ওমরে ফারুক বললেন ও আবদুল্লাহ ইবনে আব্বাস তুমি এই সুরার ব্যাপারে কি জানো আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন হুয়া আজালু রাসূলুল্লাহ এই সুনাদারা বিশ্বনবীর আগাম মৃত্যুকে বোঝানো হয়েছে হিদ আজান সুল্লাহ ফাত নবি হে যখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে মোরা ভাই তান্না সাইয়াদ ফুলুন আফি দীন ইল্লাহিয়া ফওয়াজা আপনি দেখবেন দলে দলে বানের পানির মতো লোকজন কালেমার সাতার নিচে প্রবেশ করতেছে

এই সুরার ব্যাপারে যতটুকু জানো আমিও জানি ততটুকু পড়েন সুবহানাল্লাহ তুমি সঠিক উত্তর দিয়েছো এই হাদিসগুলো প্রমাণ করে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকেও হারিয়ে দেয় चिल्লায় বলেন ঠিক কিনা এজন্য মাঝে মাঝে বাচ্চা ছেলেদের পরামর্শের দরকার আছে না নাই ঘরে সুখ নাই শান্তি নাই কারণ পরামর্শ করেন না তো আব্বা আম্মার পরামর্শ নেন স্ত্রীদের পরামর্শ নেন ছেলে মেয়েদের পরামর্শ নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে পরামর্শ করে সিদ্ধান্তগুলো নেয়ার দরকার আছে না নাই পরামর্শ করে ফ্যামিলি মিটিংয়ে যদি আমরা সিদ্ধান্ত নেই ওই সিদ্ধান্তে বরকত দিবে কে আওয়াজ করে বলেন ওই ঘরটারে বরকতময় করে কেটে গেল সাতনা আট নম্বর হচ্ছে প্রত্যেকটা ঘরে এক একটা পারিবারিক পাঠাগার গড়া চাই ফ্যামিলি লাইব্রেরি কার কার করে পারিবারিক পাঠাগার আছে দেখি সুজানগরে মাশাল্লাহ মাশাল্লাহ পড়ে আওয়াজ করে পড়েন মার যাদের ঘরে নাই তাদের ঘরে একটা পাঠাগারের দরকার আছে নাই একটা শোকেস বানাবেন ওখানে ইসলামী বইগুলো রাখবেন ইসলামী সাহিত্যগুলো রাখবেন তাফসির রাখবেন হাদিসের বইগুলো রাখবেন একটা পারিবারিক পাঠাগারের দরকার আছে নাই কোরআনের প্রথম আয়াত হয়েছে পড়ো কোরআনের প্রথম আয়াত কি আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আলহাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়েনা আমিন কোরআন প্রথম কথা কি ইকরা পড়ো কোরআন প্রথম কথা কি ইকরা বিসমি rabbikal ladhi khalaqa khalaqal insana min alaq ইক্বরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আননা মা বিল কলম আল্লামাল ইনসানা মালাম ইয়ালম বড়েন সুবহানাল্লাহ ওর তোমারে প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন রিড ইন দ্য নেম অফ ইউ লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো পড়ার কোনো বিকল্প না আপনারা পড়তেই হবে বেঁচে আছেন পড়েন সুস্থ তো পড়েন অসুস্থও পড়েন মরে যাচ্ছেন তখনও পড়েন পড়তে পড়তে অমিয়া মরার সময় পড়ার দরকার আছে না নেই মরার সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর এটা না পড়লে হবে তার মানে মরার সময়ও পড়তে হবে চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে সুখী সমৃদ্ধ আলোকিত একটা পরিবার গড়ার আট নম্বর পয়েন্ট হচ্ছে একটা ফ্যামিলি লাইব্রেরি প্রত্যেকটা ঘরে এটা তো যেন নেই যে আমাদের প্রত্যেকের ঘরে আমরা যেন ছোট্ট করে একটা পাঠাগার বানাই ওখানে যেন বিভিন্ন ধরনের বই বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন রাখি বই কিনুন বই পড়ুন প্রিয়জনকে বই উপহার দিন বই কিনে কেউ কোনোদিন দেউলিয়া হয় নাই ঠিক কিনা পড়তে রাজি আছেন তো এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মাসাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় কোরআনের একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত করে পড়া শুরু করে দেন বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ঠিক কিনা এই স্লোগান আমাদেরকে শেখায় এই স্লোগান তো আল্লাহ এই স্লোগান দিয়েই তো আল্লাহ কোরআন শুরু করছে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খলাক হলে জানতে হবে বাসতে হলে পড়তে হবে পড়ার কোনো বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা সুজানগরের রায়েরা মোবাইলের অ্যাপসের ভেতরে আমরা কোরআন রাখতে রাজি আছি তো সবাই হাদিসের অ্যাপস ডাউনলোড করতে রাজি আছে তো বাস রাজি আছে ডাউনলোড করে রাইখাতে পার কেউ পড়বো না নাকি হ্যাঁ প্রতিদিন একটা আয়াত হলেও যেন আমরা পড়ি আল্লাহ যা বলা দরকার সব বলে দিয়ে গেছে নতুন করে আর কিছু বলবে আমরা যেন পড়াশোনা করি আমরা যেন একটা পাঠাগার বানাই আবারও কখনো আসার সুযোগ হলে আমি জিজ্ঞেস করবো যদি আমার মনে থাকে যে আপনাদের পাঠাগার আছে কার কার করে সেদিন সবার হাত তুলতে হবে এমনি পারা যাবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এজন্য একা একা সিদ্ধান্ত নেবেন না নারীদের কাছ থেকে পরামর্শ নেবেন আল্লাহর হাবিব সাহেব নারীদের পরামর্শ গুরুত্ব দিয়েছেন মাঝে মাঝে জুনিয়রদের পরামর্শ নিতে হয় ছোট্ট বাচ্চাদের পরামর্শ নিতে হয় ছোট্ট বাচ্চাদেরকে বোকা মনে করবেন না ছোট্ট ছেলে মেয়েদেরকে বোকা ভাববেন না ওদের মাথায় বুদ্ধি আছে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকে হারায় দেয় আছে না নাই আল্লাহর হাবিব সাঃ এর একটা বৈশিষ্ট্য ছিল তিনি কিছু খেলে খাওয়ার পরে বণ্টন করলে কোন দিক দিয়ে করতেন? আওয়াজ করে বলেন না ডান দিক থেকে। একবার তিনি দুধ খেলেন। দুধ খেয়ে বণ্টন করবেন। কিন্তু ডান ডান দিকে দাঁড়িয়ে ছিল একটা ছোট ছেলে আর বা দিকে আবু বকি সাহাবরা। আল্লাহর হাবিব সাঃ এই ছোট ছেলের কাছ থেকে অনুমতি চাইতেন। তার মানে ছোটদেরও পরামর্শ দরকার আসলে নাই। আল্লাহর হাবিব বললেন তা আযানুলী أن أُعطِيَها আমার স্বভাব হলো খাবার বন্টনের সময় ডান দিক থেকে করি কিন্তু এখন ডান দিকে তুমি ছোট মানুষ বাম দিকে বয়স্ক সাহাবারা তুমি যদি অনুমতি দাও তোমার আগে বয়স্ক সাহাবাদেরকে দিয়ে আমি খাবার বিতরণ করতে চাই ছোট্ট ছেলেটা বলল ইয়া রাসূলুল্লাহ লা উসিরু বিনাসিবি মিনকা হালা আপনার এই বরকতের জিনিস আমি অন্য কাউরে দিতে চাই না আমার বাগেরটা আমি আগে খেতে চাই যেহেতু হিসাবে আমি পাই আমার আগে দেন আমি দেব না সুবহানাল্লাহ পড়েন সে যেহেতু রাজি হয় নাই আল্লাহ রাসিউলাম দিতেও পারে নাই আল্লাহ রাফিউলাম দুধের পেয়ালাটা মুরব্বীদের হাতে নেহা দিয়ে ছোট্ট বাচ্চার হাতে তুলে দিয়েছে চিল্লাই পড়ে আল্লাহ তাহলে ছোট্ট বাচ্চাদের পরামর্শের দলিল আসা নাই